আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। অনেকেই কম দামে একটা ভালো ফোন চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ফিচার ফোনটি জিওর J15। আসলে J15 নামে অনেকগুলো ফোন মার্কেটে এসেছে, তার মধ্যে এটি অন্যতম একটি ফিচার ফোন, কেননা একদম কম প্রাইসের মধ্যে এটাতে দেওয়া হয়েছে টাইপ সি পোর্ট এবং দুর্দান্ত গেটআপের এই ফোনটিতে দেখতে পাচ্ছেন সব কিছু সমন্বয় আছে, ভালো ব্যাটারি, ভালো স্পিকার, ভালো রকমের ডিসপ্লে, সব মিলিয়ে এই ফোনটি কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউ দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
আমরা চলে আসছি এই ফোনটির বক্সে। দেখতে পাচ্ছেন যে এই ফোনটির ছবি দেওয়া আছে উপরে। আর জিও কোম্পানির এই ফোনগুলো কিন্তু একদম অফিসিয়াল, এক বছরের ওয়ারেন্টিও পাওয়া যাচ্ছে এই ফোনগুলোর সাথে। সো এই ফোনটির কিন্তু তিনটি কালারে পাবেন, একটি হচ্ছে অ্যাশ কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এই তিনটি কালারে পাচ্ছেন এবং স্পেসিফিকেশন কিন্তু এখানে লেখা আছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। 2.4 ইঞ্চি ডিসপ্লে থাকছে, MP3 MP4 player থাকছে এবং থাকছে 0.8 মেগাপিক্সেলের নর্মাল ক্যামেরা, বিগ টর্চ লাইটের সাথে থাকছে 32 জিবি পর্যন্ত মাইক্রো SD card লাগানোর সুব্যবস্থা, ওয়্যারলেস FM with recording এর সুব্যবস্থা থাকছে, থাকছে 1000 ফোন বুক সাপোর্ট, মানে 1000টি কন্ট্যাক্ট সেভ রাখতে পারবেন এটার ফোনে। 2400 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন এর সাথে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে ডুয়েল সিম এবং ডুয়েল সিমই স্ট্যান্ড বাই একসাথে চলবে। সো এই ফোনটির বক্সটি খুলে কি কি পাওয়া যাবে আমরা একটু যদি দেখি, একটি ইউজার ম্যানুয়াল পাবেন এবং ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং ফুল ডিটেলস কোথায় কোথায় কাস্টমার কেয়ার আছে মোটামুটি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ডিটেলস, মোবাইল নাম্বার সহ এক বছরের ওয়ারেন্টি এই সকল কাস্টমার কেয়ার থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। তারপরে থাকছে একটি 2400 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। দেখতে পাচ্ছেন ব্যাটারিটি যথেষ্ট বড়, একদম কমন মডেলের ব্যাটারি 2400 মিলিঅ্যাম্পিয়ারের, এবং ফিটিংটা যথেষ্ট ভালো ছিল। সবশেষে পেয়ে যাচ্ছেন একটি চার্জার, সেটা কিন্তু টাইপ সি পোর্টের, যেটা খুবই ভালো। এই প্রাইসের মধ্যে মাত্র 1450 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটি টাইপ সি পোর্টের ফোন, এটা কিন্তু খুবই ভালো ব্যাপার। সো ফোনে আসলেই আমরা এটার ফিজিক্যাল ওভারভিউ দেখব। দেখতে পাচ্ছেন যে এই বর্ডারের কারণে এই ফোনটি কিন্তু বেশ আকর্ষণীয় লাগছে দেখতে এবং এইটার কাট কিন্তু যথেষ্ট ইউনিক। এরকম কাটের ফোন, চার সাইডে একদম কাটা, এরকম সাইজের ফোন কিন্তু খুবই কম মার্কেটে আছে। সো এটা একটা ইউনিক ডিজাইন বডি আমরা বলতেই পারি। সো তারপরে দেখতে পাচ্ছেন এটার বাটনগুলো যথেষ্ট ফিনিশিং আলা বাটন এবং দেখতে খুবই চমৎকার লাগছে, একদম স্পেসিফিক, আলাদা আলাদা। আর এটার বাটন চাপ দিলেও খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছেন খুবই পারফেক্টলি চাপা যাচ্ছে। এবং এখানে কিন্তু কালার কম্বিনেশন দেখেন, এটা যেটা রিসিভ করবেন সেটা কিন্তু গ্রিন কালার এবং যেটা কাটবেন সেটা কিন্তু রেড কালার, আর মাঝখানে এখানে কিন্তু অরেঞ্জ কালারের জয়স্টিকটা ইউজ করা হয়েছে, যেটা খুবই ভালো। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করুন যে এখানে স্পিকারের জায়গায় স্টিল দিয়ে তারা প্রোটেকশন করেছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। আমরা কিন্তু শুরুতেই এই স্পেসিফিকেশনের কথা আপনাদের বলেছি, ভাইব্রেশন থাকছে ফোনটিতে এবং বিগ ব্যাটারি সবই বলেছি। তারপরেও এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু 2.4 ইঞ্চির একটি ডিসপ্লে, J15 এটার মডেল, এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে নেটটা ফিনিশিং এর সাথে দেওয়া হয়েছে। এবং এই উপরে যদি আপনারা লক্ষ্য করেন যে একটি টর্চ লাইট আছে, যথেষ্ট বড় সাইজের টর্চ লাইট, এটার আলো কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে এবং মানে সব থেকে বড় যে সাইজ আছে তার থেকে ছোট এটা, যার কারণে পাওয়ার সেভিং এর দিকটাও এটা কিন্তু খেয়াল রাখবে। পেছন দিকের ডিজাইনটা হচ্ছে একদম গ্রিপি, সহজে হাত থেকে পিছলে পড়ার সম্ভাবনা নেই এবং স্পিকারের ডিজাইনটা খুব সুন্দরভাবে তারা করেছে এখানে। আর কালারটি দেখতে পাচ্ছেন অ্যাশ কালার এবং প্লাস্টিক বিল্ড, প্লাস্টিক বিল্ডের জিওর লোগোটি দেওয়া আছে এখানে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন সবকিছুই তারা দিয়েছে। মাইক্রো ইউএসবি চার্জিং পোর্টের জায়গায় কিন্তু টাইপ সি বসিয়ে দিয়েছে, খুবই আকর্ষণীয়ভাবে ফিটিং যথেষ্ট মজবুত। এবং এখানে দেখতে পাচ্ছেন যে 3.5 mm audio Jack এবং এমআইসি থাকছে এই জায়গায়। তারপরে টপে টর্চ লাইট সবকিছুই দেখিয়ে দিলাম। এবং এইবার যদি আমরা এই ফোনটি খুলি, এটা সিম হিসাবে কি দেওয়া হয়েছে এবং ফিটিংটা সম্পর্কে কথা বলবো। দেখতে পাচ্ছেন কোনো রকমের নেটওয়ার্কের টিন এখানে ইউজ করা হয়নি, যথেষ্ট পারফেক্টলি তারা ম্যানেজ করেছে এখানে। এবং স্পিকারের সাইজ কিন্তু একটু বড় সড়োই দেখা যাচ্ছে এবং এখানে ক্যামেরা পয়েন্টিংও খুবই পারফেক্টলি তারা দিয়েছে। সো এখানে আমি বলবো ফিটিংয়ে তারা 100-তে 100 দিয়েছে। হাত থেকে পড়লে এ ধরনের ফোনগুলো কিছু হবে না। দুটি স্ট্যান্ডার্ড সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড, যেটা 32 জিবি পর্যন্ত। সো ব্যাটারিটি লাগিয়ে এবার ফোনটি চালু করে দেখা যাক এই ফোনটির কি সিস্টেমগুলো দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন জিও লোগো খুব দ্রুত ওপেন হয়ে গেল। সাউন্ড কোয়ালিটি বেশ ভালো ছিল, জোরালো বলবো। এবং ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কালারফুল, আর উপরে একটি ঘড়ি দেওয়া আছে, নেটওয়ার্কের অবস্থান, ব্যাটারিগুলো দেখা যাচ্ছে। সো মেমোরি কার্ড নেই আমাদের এর ভিতরে। এবং লোগোগুলো দেখেন এখানে খুবই কালারফুল এবং কালোর মধ্যে জন্য বেশি ফুটে উঠেছে। 1000 ফোন বুক সেটা আপনাদের বলেছি। এবং মেসেজিং এর বিষয়গুলো এখানে আছে। মেমোরি স্ট্যাটাসে আসলে 200টি SMS, সেটা মোটামুটি পর্যাপ্ত বলা যায়। তারপরে কল লগে আসলে এখানে আরো ডিটেলসগুলো পাওয়া যাচ্ছে কল সম্পর্কে। কল সেটিং এর মধ্যে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, আমরা প্রোফাইলে আসবো, তার আগে কল সেটিং দেখি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট, তারপরে হচ্ছে অটো রিডায়ালের অপশন, কুইক ইন্ডের অপশন, অটো কল রেকর্ডিং, তারপরে reject by SMS, answer mode, fixed dialing, সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। বিশেষ করে এই ফোনগুলোতে কল রেকর্ডিং এর অনেক প্রয়োজন হয়, তো আপনারা এটা পেয়ে যাচ্ছেন খুবই পারফেক্টলি। তারপরে প্রোফাইল, আর এটা কাস্টমাইজ করলে আমরা শুনতে পারবো এটা রিং এর বিষয়গুলো, রিংটনগুলো কেমন হবে। তো এখানে তিনটি রিংটন দেওয়া আছে, যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটির রিংটন দেওয়া আছে, তিনটি দেওয়া আছে। বাদ বাকি আপনি ফাইল ম্যানেজার থেকে সিলেক্ট করে রিংটন সেট করে নিতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। আর সাউন্ড কোয়ালিটি মিডিয়ামের থেকে একটু বেশি আমি বলবো এটাতে। মাল্টিমিডিয়া ফাইল ম্যানেজার পাচ্ছেন এর মধ্যে, এবং music player, video player, audio player, sound recorder, image viewer থাকছে। স্পেশালি তেমন কিছু নেই। জিওর ফান বক্সের মধ্যে কিছু বিষয় থাকছে যেগুলো কিন্তু অনলাইন বেস। তারপরে মেমোরি কার্ডের অপশন যেহেতু নেই এখানে, কিন্তু একটি ক্যামেরা দেওয়া হয়েছে যেটা মিডিয়াম লেভেলের, মোটামুটি ছবি তুলতে পারবেন আর কি বেশি আলোর মধ্যে। সো তারপরে গেমস দেওয়া হয়েছে, একটি গেমস, এটা টোটালি ফ্রি, দেখতে পাচ্ছেন কমন গেম, ফ্রি গেমস দেওয়া হয়েছে। তারপরে যেটি থাকছে FM radio, wireless FM with recording থাকছে। আর অর্গানাইজারের মধ্যে আসলে টর্চ লাইট, আর টর্চ লাইটের আলোটা একদম পারফেক্ট, অনেক দূর পর্যন্ত যাবে। আমার কাছে খুবই ভালো লেগেছে এটা টর্চ লাইট। সো তারপরে অ্যালার্ম, ক্যালকুলেটর, ক্যালকুলেটরটা এমন ডিজাইনে থাকছে, ক্যালেন্ডার এমন ডিজাইনে থাকছে, স্টপ ওয়াচের অপশনটা এইভাবে থাকছে। সো তারপরে যেটি থাকছে এটার ব্লুটুথ, আর তারপরে থাকছে হচ্ছে টুল বক্স কিট। সো আমরা প্রথমে যেটা দেখেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে এটার অক্ষরগুলো বেশ বড় বড়ভাবে আসছে, একটি বক্সের মধ্যে আসছে, খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর এখান থেকে আমরা যদি ভাইব্রেশনটা দেখে নিই কেমন ভাইব্রেশন হবে। সো এটা হচ্ছে সাইলেন্ট মোড অ্যাক্টিভ হলো। তারপরে এখানে কিন্তু মোটামুটি লেভেলের একটি ভাইব্রেশন দেওয়া হয়েছে মিটিংয়ে, খুব জোরালো ভাইব্রেশন আমি বলবো না, স্বাভাবিক লেভেলের একটি ভাইব্রেশন ইউজ করা হয়েছে এখানে। আর অক্ষরগুলো বড় বড়, কথা সাউন্ড আমরা চেক করেছি, বেশ ভালো কথা সাউন্ড পাওয়া যায়। আর নেটওয়ার্ক কোয়ালিটি এলাকার উপর বেস্ট, যেখানে নেটওয়ার্ক থাকে এইসব জায়গাতে কোনো রকমের অসুবিধা হবে না। লোকালে গেলেও মোটামুটি সার্ভিস পাবেন, কোনো রকম সমস্যা হবে না। আর 3 থেকে 4 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ছোট ফোনটিতে, মাত্র 1400 টাকার বা 1450 থেকে 1500 টাকার মধ্যে এই ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের সকল ফোনের রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।